আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ক্যারিয়ার শিক্ষা এই বইটার একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো 2024 শিক্ষাবর্ষে নতুন কারিকুলামে অষ্টম এবং নবম শ্রেণীর বইগুলো দেওয়া হয়েছিল। তো মোট 11টা বই দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু এই বইটা ছিল না। কিন্তু তার আগে 2023 সাল পর্যন্ত এই বইটা কিন্তু দেওয়া হতো। এই বইটা হচ্ছে অনেকটা তোমাদের জীবন ও জীবিকা যে বইটা রয়েছে সে বইটার মতো, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2015 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। এখন দেখা যাক এবছর এই বইটা দেওয়া হয় কিনা। যদিও বা দেওয়া হয়, কিছুটা পরিমার্জন অবশ্যই থাকবে। তো আসলে বইটা সূচিপত্র দেখে নেই। প্রথম অধ্যায় আমি ও আমার ক্যারিয়ার, দ্বিতীয় অধ্যায় ক্যারিয়ার গঠন গুণ ও দক্ষতা, তৃতীয় অধ্যায় ক্যারিয়ার গঠনের সংযোগ স্থাপন ও আচরণ, চতুর্থ অধ্যায় রয়েছে আমি ও আমার কর্মক্ষেত্র। এই মোট চারটা অধ্যায় সমন্বয়ে কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। আমরা একটা অধ্যায় দেখি, তাহলে বুঝতে পারবে অধ্যায়গুলো কীভাবে সাজানো হয়েছে। প্রথম অধ্যায় আমি ও আমার ক্যারিয়ার। এখানে ক্যারিয়ার সম্পর্কে 2-3 লাইনে কিছু তথ্য দেওয়া আছে, তারপর একটা ছবি দেওয়া আছে। এই অধ্যায় পাঠ শেষে আমরা কী শিখতে পারবো সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে, যেটা প্রতিটা অধ্যায়ের শুরুতেই থাকবে। ক্যারিয়ারের ধারণা সম্পর্কে বলা আছে এখানে। একটা দলগত কাজ রয়েছে। তোমাদের জীবন ও জীবিকা বই তোমরা কিন্তু অসংখ্য কাজ করেছো অষ্টম শ্রেণীতে। সেমভাবে এই বইটাতেও কিন্তু এরকম অনেক কাজ আছে। আর দেখে বুঝতে পারছো যে জীবন ও জীবিকা যে বইটা ছিল অনেকটা সে বইয়ের মধ্যে কিন্তু এই বইটা, ঠিক আছে? এগুলো দেখো অনেকগুলো কাজ এখানে রয়েছে, একটা প্রজেক্ট রয়েছে, এরকম অসংখ্য প্রজেক্ট থাকবে এই বইটাতে। ক্যারিয়ারের রূপরেখা বা মডেল সম্পর্কে আলোচনা করা হয়েছে, ধাপ এবং বৈশিষ্ট্যগুলো রয়েছে এখানে। তারপরে দেখো এখানে একটা ছবি রয়েছে, এটা হচ্ছে কি অবস্থানগত নির্ণয়, ঐতিহাসিক আর্থসামাজিক বিভিন্ন জীবনধারার এখানে ছবি রয়েছে, জীবন প্রবাহের ছবি আছে, একটা প্রজেক্ট দেওয়া হয়েছে। ক্যারিয়ার শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। তোমাদের জন্য একটা কাজ থাকবে শ্রেণীকক্ষে, হচ্ছে তোমরা এগুলো লিখে পোস্টার কাগজে আটকে সেগুলো লাগাবে। তারপর দলগত কাজ থাকবে কিছু, নাটিকা বা ভূমিকা অভিনয়, ঠিক আছে? তো এইভাবে করে আর কি বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন কাজের মাধ্যমে অধ্যায়গুলো শেষ করা হয়েছে। এই বইটা যদিও বা সেভাবে পড়ানো হতো না, কারণ এখান থেকে তোমাদের যে দশম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা হতো, মানে এসএসসি পরীক্ষার কথা বলছি আমি, সেখানে কিন্তু এখান থেকে কোনো প্রশ্ন আসতো না, ঠিক আছে? তো এখন দেখা যাক এই বছর এই বইটা যদি দেওয়া হয়, দেওয়া হলে মার্কস ডিস্ট্রিবিউশন কীভাবে থাকে, কতটুকু বা পড়ানো হবে, সব কিছু জানা যাবে। তো নতুন বছরটা শুরু হলেই তোমরা সব জানতে পারবে এবং বইটা হাতে পেলে বুঝতে পারবে যে বইটা কি সেম আছে বা এই বইটা আদৌ দেওয়া হবে কি না, ঠিক আছে? তো যদি দেওয়া হয় তাহলে বইটা কেমন হবে সেই বিষয়ে একটা ধারণা দিলাম। তো অধ্যায়ের শেষে এরকম নমুনা প্রশ্ন থাকবে, যার প্রথমে থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপর থাকবে কিছু হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা দৃশ্যপটবিহীন প্রশ্ন। কারণ এই বইটাতে হচ্ছে দেখো তোমরা সৃজনশীল প্রশ্ন থাকতে পারে এভাবে, সৃজনশীলের আলোকে হচ্ছে এই গ ঘ দুইটা প্রশ্নের উত্তর দিতে হয়। এগুলো কি দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করেছো না বার্ষিক পরীক্ষায়, সেগুলোর মতো। আর ক খ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সো এখন দেখা যাক বই দিলে এরকম থাকে নাকি দৃশ্যপট নির্ভর দৃশ্যপটবিহীন আলাদা করে দেওয়া হয়, সেটা নতুন বই পেলে বোঝা যাবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর ক্যারিয়ার শিক্ষা বইটা নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।